দ্বীন প্রিয় মর্দে মুজাহিদ, আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন মুসলমান ভাইয়েরা আমার, সমবয়স্ক যুবক ও ছাত্র বন্ধুগণ, পর্দানিশীন মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ যে রব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াতে তয়্যিবা দান করে দুনিয়ার মধ্যে জান্নাতের এই মুবারক মজলিসের মধ্যে আনা এবং বসার তৌফিক দান করেছেন এবং কুরআন ও হাদিসের কিছু আলোচনা শুনবার মতো সুযোগ করে দিয়েছেন, এজন্য শুকরিয়া তারা সবাই করি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে পবিত্র কুরআনুল কারীমের একখানা আয়াতের টুকরা তেলাওয়াত করেছি। সরদারে দো আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিসের টুকরা আপনাদেরকে তেলাওয়াত করে শুনিয়েছি। আল্লাহ যদি কবুল ও মঞ্জুর করেন, আয়াত ও হাদিসের আলোকে কিছু কথা আমি বলার নিয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে সকল আলোচনাগুলো করব, আল্লাহ যেন আমাদের এই কথাগুলোর উসিলায় হেদায়েত দান করেন, সকলে পড়ি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, উদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। আল্লাহ কাদেরকে বলছেন? আপনারা কথা না বললে আমি বয়ান করবো না একবারে। আপনাদের আওয়াজ যেমন, আমার বয়ান তেমন। কারণ আমি এখানে আসছি কেন আর আপনারা কেন আসছেন, আগে নিয়াতকে সহি করতে হবে। ওয়াজ মাহফিল হলো শেখার জায়গা, শিখানোর জায়গা। কথা কন না কেন? কিসের জায়গা? অনেকে মনে করতেছেন, এটা আমার পোলার বয়সী, ছেলের বয়সী, আর কি শিখাইবার কি শিখবো, আছে না নাই? অতএব নিয়াতকে সহি করতে হবে। আমি এখানে শিখতে আসছি, কেন শিখতে আসছি? বলে, আমি কিছু কথা শিখে, আমি জান্নাতের কিছু কথা শিখে, আমি কোরআন ও হাদিসের কিছু কথা শিখে আমি আমার মাওলার জান্নাতের মেহমান হতে চাই, এটাই আমার উদ্দেশ্য।
ক্লাসের মধ্যে ওস্তাদ যখন পড়ায় আর ছাত্ররা যদি শিক্ষকের পড়ার বা দর্সের উত্তর না দেয়, তখন ওস্তাদ হাজারো বুঝাইলে ওস্তাদ বুঝেছে পোলাপান পড়া বুঝে নাই। কথা কয় না? তাহলে এখানে আমি আসছি আপনাদেরকে পড়াইতে, আপনারা সাড়া দিতে রাজি আছেন না নাই? আরো জোরে বলেন।
আছি।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
না শীতে একেবারে মোটামুটি শীত লাগে?
না, না।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, হে ইমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। এখানে সোয়ালে মুকাদ্দার হলো, ইমানদার তো এমনি ইসলামের মধ্যে প্রবেশ করছে। কথা বুঝাইতে পারি নাই? ইমানদার তো এমনি ইসলামের মধ্যে, তাহলে আল্লাহ আবার ইমানদারদেরকে ইসলামের মধ্যে প্রবেশ করার জন্য বললেন কেন? এক নম্বর প্রশ্ন। অন্য এক আর এক আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ আল্লাহ বলেন, হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। এখানেও সওয়ালে মুকাদ্দার থাকে, ইমানদাররা একমাত্র আল্লাহকেই ভয় করে। কথা বলেন না কেন? অন্য এক আর এক আয়াত আল্লাহ বলে, কি বলে শুনেন, বড় মারাত্মক কথা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, হে ইমানদার, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। ইমানদার তো এমনি সাদিক বান্দাদের সঙ্গে থাকে। আল্লাহ বলেন, হে দুনিয়ার গোলামেরা, আমি আল্লাহকে ভয় করো। সোয়ালে মুকাদ্দার, ইমানদাররা তো এমনি আল্লাহকে ভয় করে। আল্লাহ ইমানদারদেরকে বলছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যারা আছে, এদেরকে কিন্তু বলে নাই। খবরদার, ভালো করে খেয়াল করবেন, কাদেরকে বলছেন? আপনার মাথার মধ্যে আমি যে কথাটা বলছি ঢুকছে তো? ইমানদার তো এমনি ইসলামের মধ্যে প্রবেশ করছে। ইমানদার তো একমাত্র আল্লাহকেই ভয় করে। ইমানদার তো একমাত্র সাদিকিন বান্দাদের সঙ্গেই থাকে। তারপরে ও আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বললেন, হে দুনিয়ার গোলাম, তোমরা আমি আল্লাহকে ভয় করো? তার মানে বুঝলাম ভয়টা ভয়ের মতো হয় নাই। ভয়টা, কথা বলেন না কেন? ভয়টা ক্লাসের মধ্যে ছাত্র লেখাপড়া না করলে ওস্তাদ মারে, মারে কি মারে না? শাস্তি দেয়, দেয়নি? দেওয়ার পরে ও দুই একদিন লেখাপড়া করার পর আবার ওই ছেলে লেখাপড়া না করে ক্লাসে যায়। কথা কন না কেন? কিন্তু ওস্তাদ যে মারছে বা শাস্তি দিয়েছে সেই ভয়টা কেটে গেছে, বলে যে মার দিয়েছে বা যে শাস্তি দিয়েছে এটা সহ্য করতে পারি। কথা কয় না? তাহলে এটা কি ভয় হয়েছে নি? মা বাবার সামনে সন্তানরা অন্যায় করে, মা বাবা তাড়াইয়া যায়, আবার যখন কান্নার আওয়াজ দিয়া বলে মা, যখন ডাক দেয় মা গো, ওই অন্যায়টা ভুলে যায়, একই অন্যায় কয়েকদিন পর আবার মায়ের সামনে করে করে কোন কথা কোন ঠিক কিনা? অন্যায় করার পর পুলিশের কাছে যদি ধরে দেওয়া হয়, জেলের মধ্যে যায়, জেল থেকে বের হয়ে আবার একই অন্যায় করে, আছে না নাই? এবার আপনারা সুন্দর পরিষ্কার অন্তর দিয়ে আমাকে জবাব দেন, এই ভয়টা ভয়ের মতো হয়েছে নি? জোরে বলেন, হয় নাই? এবার সুন্দর মতো ভালো করে বুঝে থাকলে বলবেন, আপনারা চিড়িয়াখানায় গেছেন? গেছেন? চিড়িয়াখানায় বাঘ খেসার মধ্যে থাকে নাকি খেসার বাহিরে? জোরে বলেন। কিন্তু তারপরেও খেসার কাছে যান না কেন?
ভয়তে।
আরে আপনি তো জানেন ওখানে বাঘ আছে খেসার মধ্যে, আমার ধরবে না, তারপরে যান না কেন? জোরে বলেন। সাপের খেলা দেখায়নি এলাকায়? দেখায় না? সাপ থাকে কোথায়? বক্সের মধ্যে। তারপরেও কাছে যান না কেন? কথা কয় না? তাহলে এটা ভয়। এটা কি? আরো একটা সুন্দর মিসাল দিলে বুঝতে পারবেন। শীতের দিনে মানুষ পুকুর সেচ করে না? সেচ করে না? পুকুর সেচ করার পর মাছ ধরে না? সকালবেলা দুইজন ওস্তাদ, দুইজন শিক্ষক, দুইজন আলেম, মাওলানা, মুফতি হাঁটতে হাঁটতে গেছে, অমুকে পুকুর সেচ করে দেখে কিছু মাছ কিনে আনা যায়নি, যায় না? ভালো করে বুঝবেন, একটা মিসাল দিচ্ছি। গিয়া দেখতেছেন একটা গর্ত, গর্তের মধ্যে একটা মাগুর মাছ দেখা যায়, একটা শোল মাছ দেখা যায়। ডাক দিয়া বলে, ভাই তাড়াতাড়ি এদিকে আসো, ওই পুকুরের যে গর্তটা আছে ওর মধ্যে আমি একটা শোল মাছ ঢুকতে দেখছি। কে বলছে? বলে সমাজের মধ্যে সবচেয়ে শিক্ষিত মানুষ মাওলানা মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস। পুকুরের অপর পাশে আর একটা মিথ্যাবাদী, মোটামুটি একটা আকিজ বিড়ি ধরাইয়া দিলে 1000 টাকার মিথ্যা কথা বলানো যায় তার দ্বারা। সে ডাক দিয়ে বলে, খবরদার হাত দিস না, আমি ওই গর্তের মধ্যে একটা সাপ দেখছি। এবার আপনি সঠিক ভাবে উত্তর দিয়া বলেন, আপনি কি এই গর্তের মধ্যে হাত দেবেননি? কেন? আপনি তো জানেন লোকটা মিথ্যাবাদী। কথা বলেন না কেন? ও দুনিয়ার মুসলমান, আমার মূল কথাটা বুঝাবার এইটাই ছিল, এই দুনিয়ার মধ্যে আলেম উলামা মাওলানা মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস ডাক দিয়া বলে, বাবা, কবরের মধ্যে জাহান্নামের আগুন, ওই কবরের মধ্যে সাপ, ওই কবরের মধ্যে বিচ্ছু, ওই কবরের মধ্যে অন্ধ বয়রা ফেরেশতা। ও বাবা, কবরের মধ্যে যদি গুনাহ নিয়ে যাও, আমার মাওলায় তোমাদেরকে ওই জাহান্নামের মধ্যে পাঠাইয়া দিবে, সহ্য করতে পারবে না। অথচ এই দুনিয়ার মধ্যে ইহুদি খ্রিস্টান এই বেঈমান নাস্তিকের গোষ্ঠীরা বলে কবরে কিছু হইবে না, কবরে কিছুই না, কিছুই না। তুমিও তাদের সাথে তাল মিলাইয়া গুনার পথে হাঁটছো। ও বাবা, তুমি কি জানো না যে এইরকম ওই মাওলানা মুফতি মুহাদ্দিস মিথ্যা বলে নাই? এই দেশের আলেম উলামা, মাওলানা মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস যারা আছে, আমার শাইখ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি মানুষদেরকে ডাকতে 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 ওই কালামানিক কবরের মধ্যে চলে গেছে রে বাবা। আমার শায়েখ সারসিনার জমিনে নিজামুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি মানুষদেরকে ডাকতে ডাকতে কবরে চলে গেছে রে বাবা। ওই আল্লাহু আকবার ইয়ারউদ্দিন খলিফা মানুষদেরকে ডাকতে ডাকতে কবরের মধ্যে চলে গেছে রে বাবা। ও বাবা, শাহজালাল মানুষদেরকে ডাকতে ডাকতে চলে গেছে, শাহপরান চলে গেছে, এই দুনিয়ার মধ্যে আর আসবে না। ও বাবা, তুমিও তো দুনিয়ার মধ্যে ওই বেঈমানদের কথা শুনে শুনে ওই শয়তানের দিকে পা বাড়াও। মনে রাখো, তোমাকেও একদিন আল্লাহ থাপ্পড়িয়া ধরিয়া ফেলাইবে, তোমাকেও তিনটা সাদা কাপড়ের প্যাঁচ দিয়া বাবা বান্ধিয়া ফেলাইবে। যেই রকম ফজলুল করিমকে মানুষ মনে করে আর দোয়া করে, তোমার মতো বেঈমান, তোমার মতো এক ভণ্ড দুনিয়া থেকে বিদায় হইলে এই দেশের মানুষগুলো বলবে, ও মরছে ভালো হইছে, ওর জ্বালায় থাকতে পারতাম না। কথা বলেন না কেন? ও বাবা, এজন্যই তো এক কবি বলেন, এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি, হাসিবে ভুবন। এজন্য জীবনটাকে পরিবর্তন করো, আমার আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো?
আল্লাহকে, আল্লাহকে,
আরো জোরে বলেন, ভয়, আল্লাহকে ভয় করো। এজন্যই আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার, আমি আল্লাহকে ভয় কর। কাকে ভয় কর?
আল্লাহকে, আল্লাহকে।
আরো জোরে বলেন, আল্লাহকে ভয় কর। কোন নাস্তিক মুরতাদ আর বেঈমানকে ভয় করা চলবে না।
ঠিক।
মুমিন একমাত্র ভয় করবে আল্লাহকে। কথা বলেন ঠিক কি না?
ঠিক।
মুমিনের ঈমান বাড়ে কমে, কি করে?
বাড়ে কমে, বাড়ে কমে,
কথা কয় না। মোবাইলের চার্জ ফুল হওয়ার পর বাড়ে কমেনি? কথা কয় না। বলে চার্জ যখন দেয় তখন মোবাইলের চার্জ বাড়ে, যখন ব্যবহার করে তখন কমে। কমে কি কমে না? বলে ইমানদারেরও ঈমান কমে আর বাড়ে। কি করে?
কমে বাড়ে,
ভালো করে খেয়াল করবেন, ইমানদারের ঈমান
কমে বাড়ে।
বলে কেমন? বলে আপনারা যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাহফিলে আসার আগ পর্যন্ত বাসায় ছিলেন, যখন এখানে আসছেন বাসায় যেভাবে ছিলেন সেভাবে ঈমান কি এখন আসেনি?
না।
একটু বাড়ছে না? আবার চরমোনাইয়ের ময়দানে যাওয়ার পরে একটু ফুল বাড়িয়ে যায়, কথা কোন ঠিক কিনা? বলে ওটা একটা পাওয়ার হাউস। আবার চরমোনাই ময়দান থেকে যদি আল্লাহ কাউকে কবুল করে, কাউকে যদি আল্লাহ বাইতুল্লাহ কবুল করে, বলে আর ঈমানের পাওয়ারটা আরো বাড়িয়া যায়। কথা বল না কেন? বলে বাইতুল্লাহ করে আর বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ও মালিক আমি তো তোমার বাড়ি হাজির। বান্দা দৌড়ায় আর বলে আল্লাহ এই কাবায় তুমি আর আমি, আমি আর তুমি, তুমি ছাড়া আর কেউ না। আমি ডাইনেও দেখি তুমি, বামেও দেখি তুমি, সামনেও দেখি তুমি, আমি তো তোমার কাবার সামনে আল্লাহ। কই ছেলে কই মেয়ে মনে নাই, কথা কোন ঠিক কিনা? বলে ইমানের পাওয়ার ফুল। এবার যখন ইমানের ফুল পাওয়ার নিয়ে আবার দেশের মধ্যে আসে, আস্তে আস্তে ইমানের পাওয়ার আবার কমতে থাকে।
ঠিক ঠিক ঠিক।
কথা বল না কেন? কমে কি কমে না? বলে চরমোনাই যাওয়ার পর ইমানের পাওয়ার বাড়ে না কমে?
বাড়ে, কমে, কমে।
বাসায় আসলে কথা কয় না। অনেকে প্রশ্ন করে, বলে হুজুর চরমোনাই গেলে মানুষ লাফায় কা? কয় কি কয় না?
কয় কয়।
কয় বেটা তুই বুঝবি কি, পাগলের খেলা তুই বুঝবি কি?
ঠিক
তুই যে খেলা খেলো নাই তুই বুঝবি কি?
ঠিক।
আর্জেন্টিনা আর ব্রাজিল খেলে ওদের দেশে, তোর নেইমার বাবা গোল করে যে তুই বড় জোরে ডাক দাও, গোল করে তোর ডাক দেওয়ায় কে? এই যুবক কথা বল। তোর মেসি বাবাই গোল দিলে জোরে ডাক দাও, তোর বাবাই গোল দিয়েছে তোরে কে ডাক দেওয়ায়?
আল্লাহ।
আর ওখানে তো চরমোনাইয়ের ময়দান, উজানির ময়দান, আমার মাওলার ফুল পাওয়ার খেলা রাখবার। ওখানে মানুষগুলা কেন লাফায় আর চিকরায় জানো? ওখানে তারা মাওলার নূরের পাওয়ারের ঘেরান পায়।
কথা কোন ঠিক কি না? ওরা সামনেও দেখে মাওলার নূর, পিছনেও দেখে নূর। কথা কয় না? এই মিয়া কিভাবে বুঝাইলে বুঝবেন, আল্লাহ ভালো জানে। ভাই মাইকের পাওয়ার বাড়াইতে হবে, বক্সে সাউন্ড দেন কাম হবে না।
ভাই, বক্সের সাউন্ডটা একটু দেন। বক্সের সাউন্ড তো কিছুই শোনা যায় না।
আমার কানে আওয়াজ না আইলে বয়ান করতে পারবো না।
আর হালকা একটু ইকো দেন ভাই, কিছুই তো বোঝা যায় না।
আম্মা জানেরা উনুন চুলার মধ্যে ভাত রান্না করে জানেন? এইবার ঠিক আছে, এই পাওয়ারটা কমাইবেন না খবরদার। তাহলে মনোযোগ দিয়ে চলে যাবো, শেষ।
বক্সের হালকা একটু ইকো দিয়ে দেন।
আম্মা জানেরা চুলার মধ্যে উনুনের মধ্যে ভাত রান্না করে না? ভাত রান্না করার পরে তরকারি বসায়। আমাকে আপনারা বুঝে থাকলে বলেন, তরকারি যখন বসায় তখন ওই চুলার মধ্যে নূতন করে গ্যাস দিয়ে আগুন জ্বালানোর কোনো দরকার আছে?
না।
কি করে? পাতিলটা বসাইয়াই চুলার মধ্যে ফু দেয়, ভাত করিয়া আগুন জ্বলিয়ে ওঠে। কথা কোন ঠিক কিনা? বলে যাদের সিনার মধ্যে আমার মাওলার নূর, মাওলার জিকিরের নূর টিপ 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 করে জ্বলতে থাকে, ওই চরমোনাই যাওয়ার পর, উজানি যাওয়ার পর, বাইতুল্লাহ যাওয়ার পর, ওই কুতুবুল আলম সাইয়্যিদ রিজওয়ান করিম যখন মাওলার নূরের দরিয়া কান্দে, ওর সিনার মধ্যে যখন মাওলার নূর জ্বলিয়ে ওঠে, ও তো সহ্য করতে পারে না। বলে কয়, কোথায় গেলে মাওলাকে পাওয়া যায়, কোথায় গেলে মাওলাকে পাওয়া যায়? মাওলার ইশকে জ্বলে আগুন, নিভাইলে যে নিভে না, জলে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, জলে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, মাওলার ইশকে জ্বলে আগুন, নিভাইলে যে নিভে না, জলে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, জলে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকে দাও না সাড়া, ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকে দাও না সাড়া, আমার এই বুকেতে বইছে খরা, আমার এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যাতনা, জলে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, জলে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, জলে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলা তোমায় ভালোবেসে কলিজা পোড়া গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, না পাওয়া।